হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ সাজউদ্দিন, সায়েন্স টিচার। আমি তোমাদের ফিজিক্যাল সায়েন্স চ্যাপ্টারের চ্যাপ্টার ওয়ানের যে যে কোশ্চেনগুলো আসার মতো বা পরীক্ষায় যেসব কোশ্চেনগুলো তোমরা এক নজরে দেখে যাবে, সেই কোশ্চেনগুলো নিয়ে আজকে আমি তোমাদের সামনে কথা বলবো যে কি কি কোশ্চেন তোমরা দেখে যাবে যেগুলা তোমাদের পরীক্ষাতে আসার মতো কোশ্চেন। সেগুলো হলো যে চ্যাপ্টার হয়েছে বা অধ্যায় হয়েছে যে পরিবেশের জন্য ভাবনা, মানে ফিজিক্যাল সায়েন্সের প্রথম চ্যাপ্টার ক্লাস টেনের। এক নম্বর কোশ্চেন হচ্ছে বায়ুমণ্ডলের উপাদানগুলি লিখো। দুই নম্বর থাকে ট্রপোস্ফিয়ারের তিনটে বৈশিষ্ট্য লিখো। তিন নম্বর থাকে এগুলা পরিচলন স্রোত কি, দুই নম্বরের জন্য এটা। ঝড় কি, ঝড় কিভাবে সৃষ্টি হয়, এই ঝড় কি এটা এক নম্বরে দেয়, আর ঝড় কিভাবে সৃষ্টি হয় এটা দুই নম্বর থাকে। বায়ুমণ্ডলে ওজোন গ্যাস কিভাবে সৃষ্টি হয় এটা দুই নম্বরে দেয়। বায়ুমণ্ডলে ওজোন স্তর ধ্বংসের পিছনে সিএফসির ভূমিকা লিখো, এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা দেখবে এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। ওজোন স্তর ধ্বংসের পিছনে নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইডের ভূমিকা লেখো, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা একটু দেখে যাবা। গ্রিন হাউস এফেক্ট বলতে কি বুঝো, এটা দুই নম্বর থাকে। আচ্ছা, ওজোন স্তর ধ্বংসের পিছনে নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইডের ভূমিকা লেখো, এটা তিন নম্বরের জন্য দেখে যাবা। বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলতে কি বুঝো, এটা দুই নম্বরের জন্য। ভবিষ্যৎ পরিবেশের উপর গ্লোবাল ওয়ার্মিং এর প্রভাব আলোচনা করো, এটা দুই নম্বরের জন্য দেখে যাবা। বিশ্ব উষ্ণায়ন কমানোর সম্ভাব্য উপায়গুলি লিখো, সম্ভাব্য উপায় দুটো লিখবা দুই নম্বরের জন্য। স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্ত মণ্ডল বলে কেন, যে কোনো ধরনের কোশ্চেন বলে কেন, বললে ডেফিনেশন, এটা নর্মালি দুই নম্বরের জন্য দেখে যাবা। আর বায়ুমণ্ডলের ওজোন স্তরের গুরুত্ব দুটো লিখবা দুই নম্বরের জন্য। ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল বলে কেন, দুই নম্বরের জন্য দেখে যাবা। বায়ুমণ্ডলে কোন উপাদানের পরিমাণ সবচেয়ে বেশি, নাইট্রোজেনের পরিমাণ সবচেয়ে বেশি জানো, এটা শর্টে দেখে যাবা। তারপরে কোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে, ওজোন স্তর, এক নম্বরের জন্য দেখে যেতে হবে। বেতার তরঙ্গ দেখা যায় কোন স্তরে, থার্মোস্ফিয়ার। জেট প্লেন চলে কোন স্তরে, স্ট্র্যাটোস্ফিয়ার, এক নম্বরের জন্য দেখবা। সমুদ্রবায়ু কাকে বলে ও স্থলবায়ু কাকে বলে, এটা আলাদা আলাদা করে দুই নম্বরের কোশ্চেন হয়, আমি এটা একসঙ্গে করে দিয়েছি, তোমরা দেখে যাবে। এগুলো সমুদ্রবায়ু কাকে বলে বা জল স্থলবায়ু কাকে বলে, এটা খুব বেশি আসে না মাধ্যমিকে, তবে একবার দেখে যাবা। তারপরে গ্রিন হাউস এফেক্ট এর ফলাফল লিখো, এটা দুই নম্বরের জন্য থাকে। আর গ্লোবাল ওয়ার্মিং এর প্রভাব বা ফলাফল এটাও দুই নম্বরের জন্য থাকে। এবার যদি একসঙ্গে অ্যাটাচ করে দেয়, এটা তিন নম্বরের জন্য দেয়। তো তোমরা এই যে কোশ্চেন গুলো বললাম, এই কোশ্চেন গুলো একটু দেখে যাবা, ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই হচ্ছে কথা।
তারপরে কোন জীবাশ্ম জ্বালানির তাপন মূল্য সবচেয়ে বেশি হয় সেটা একটু দেখে যাবা। বায়োগ্যাসের ব্যবহার লিখো, পরে বলতে পারো যে বায়োগ্যাস কি, বায়োফুয়েল কি, বায়োফুয়েলের ব্যবহার, মিথেন হাইড্রেট কি, বায়ুমণ্ডলের কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি, ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের যে স্তরটি জলবায়ু নিয়ন্ত্রণ করে কোন স্তর, সেটা ট্রপোস্ফিয়ার। পৃথিবী পৃষ্ঠের স্বাভাবিক বায়ুচাপ কত? এক হাজার তেরো এমবি, এমবি মানে হচ্ছে মিলিবার। ওজোন স্তরে সবচেয়ে বেশি ক্ষতি করে কি? C F C gas. C F C মানে বোঝায় ক্লোরোফ্লোরোকার্বন, ক্লোরো ফ্লোরো কার্বন, এটা সিএফসি এর পুরো নাম, একটু মাথায় রাখবা। তারপরে ওজোন স্তরে সবচেয়ে বেশি তো বললাম সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। ওজোন স্তর ধ্বংসে অনুঘটক হিসাবে কে কাজ করে? C F C, chlorofluorocarbon. কোন গ্যাস ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে? C H four. C H four মানে বোঝায় মিথেন, সিএইচ ফোর মানে বোঝায় মিথেন। গ্রিন হাউস গ্যাস হিসাবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? এটা হচ্ছে সিও টু। সিও টু মানে বোঝায় কার্বন ডাই অক্সাইড, সিও টু মানে বোঝায় কার্বন ডাই অক্সাইড। এটা সবচেয়ে বেশি উষ্ণতা বৃদ্ধি করতে সাহায্য করে। এবার O two, C H four, C O two, N two, এটা এমসিকিউ টাইপের দেখতে পেয়েছো যে কোনটা গ্রিন হাউস গ্যাস নয়। এটা ও টু হয়েছে গ্রিন হাউস গ্যাস নয়। একটি অজৈব গ্রিন হাউস গ্যাস কোনটা? C H four, O two, N two, C O two. C O two হচ্ছে একটা অজৈব গ্রিন হাউস গ্যাস। তারপরে ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কি হয়? কমে যায়, হ্রাস পেয়ে যায়। জ্বালানির তাপন মূল্য বা ক্যালোরি মূল্য বলতে কি বুঝো, সাথে এর এককটা লিখবা। বায়ুশক্তির সুবিধা অসুবিধা দুটোই আসে। ভূতাপ শক্তির ব্যবহারের সুবিধা অসুবিধা এগুলো দেখে নেবা। জীবভর ও জীবভর শক্তি কাকে বলে, সাথে উদাহরণ সহ ব্যাখ্যা। তারপরে সিএইচ ফোর কে সুইট গ্যাস বলে কেন, মিথেন হাইড্রেট কে ফায়ার আইস বলে কেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের শক্তি সংরক্ষণ করা উচিত, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের শক্তি সংরক্ষণ করা উচিত, এটা ব্যাখ্যা করতে হবে, ব্যাখ্যামূলক কোশ্চেন আছে। আচ্ছা, প্রচলিত শক্তি উৎস অপ্রচলিত শক্তি উৎসের পার্থক্য, পার্থক্য দেয়। কোন পদার্থের তাপন মূল্য সবচেয়ে কম? কাঠ। একটা সৌরকোষে উৎপন্ন বিভব পার্থক্যের মান হচ্ছে zero point five volt. Coal bed থেকে কোন গ্যাস আহরণ করা হয়? এটা হলো কি মিথেন। এবার নম্বরগুলো কেমন দেয় যে ওইটা কোনটা গ্রিন হাউস গ্যাস নয়, এটা শর্টে থাকে এক নম্বরে। একটা অজৈব গ্রিন হাউস গ্যাস, এটাও সঠিক। ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে উষ্ণতা কমে যায়, এটা শর্ট। জ্বালানির তাপন মূল্য বা ক্যালোরি মূল্য বলতে কি বুঝো? তাহলে এক, এটা থাকে দুই নম্বরের জন্য থাকে ডেফিনেশন, সাথে জ্বালানির তাপন মূল্য বলতে জ্বালানির তাপন মূল্য বা ক্যালোরি মূল্য, এটা দুই নম্বর ডেফিনেশন, ইউনিটের জন্য এক। তারপরে বায়ুশক্তির সুবিধা অসুবিধা, এটা দুই দুই করে করতে পারো, এটা দুই প্লাস দুই। তাপশক্তির ভূতাপ শক্তির ব্যবহারের সুবিধা অসুবিধা দুই। তারপরে হচ্ছে জীবভর ও জীবভর শক্তি কাকে বলে, এক প্লাস এক, এক প্লাস এক, এই ব্যাখ্যাটাও করতে পারো এক নম্বরের জন্য। সিএইচ ফোর কে সুইট গ্যাস বলে কেন, এটা দুই নম্বর। মিথেন হাইড্রেট কে ফায়ার আইস বলে কেন, দুই। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের শক্তি শক্তি সংরক্ষণ করা উচিত, এটা ব্যাখ্যা করবা, দুই নম্বরের জন্য ব্যাখ্যা করবা। অপ্রচলিত শক্তি উৎস আর অপ্রচলিত শক্তি, এটা তিন নম্বরের জন্য পার্থক্যটা করবা। কোন পদার্থে তাপন মূল্য সবচেয়ে কম, এটা শর্ট এক নম্বরের জন্য। একটা সৌরকোষে উৎপন্ন বিভব পার্থক্যের মান, এটা শর্টের জন্য। কলবেড থেকে কোন গ্যাস আহরণ করা উচিত, এটা কলবেড থেকে কোন গ্যাস আহরণ করা হয় সিএইচ ফোর কে, এটা শর্টের জন্য। তাহলে প্রথমটা গেল শর্ট, তারপরেও শর্ট, এগুলো আমি বলে দিলাম, পাশে নম্বরটা মার্ক করা আছে। আজকের বিষয়বস্তু যা গেল যে ক্লাস টেনের প্রথম চ্যাপ্টার ফিজিক্যাল সায়েন্সের প্রথম চ্যাপ্টার থেকে মাধ্যমিকে কি কি ধরনের কোশ্চেন আসবে সেই নিয়ে আজকে আলোচনা হলো। এর পরে প্রতিটা জায়গার প্রতিটা চ্যাপ্টারে সে জৈব রসায়ন হোক বা রাসায়নিক বন্ধন হোক বা গ্যাস বা নিউক্লিয়াস, এই যে সমস্ত যে জায়গাগুলো আছে ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্স বা লাইফ সায়েন্স বা ম্যাথামেটিক্স, এর প্রতিটা জায়গায় কি কি ধরনের কোশ্চেন আসবে আমি খুব তাড়াতাড়ি বলে দেবো। তোমরা আমার চ্যানেল এমডি সাজউদ্দিন শেখ এখানে নজর রাখো, সাথে সাবস্ক্রাইব করো যাতে নোটিফিকেশনটা পেয়ে যাবে তোমরা। আমি তোমাদের সাজউদ্দিন টিচার, আর আর কিছু বলছি না। আসসালামু আলাইকুম।